গুলি মেরেই যেই জেনারেশনকে আটকানো যায় নাই, দাবায় রাখা যায় নাই, তো সেই জেনারেশনকে আপনি একটা ডিম মাইরা কেমনে আটকায় রাখবেন? না, এইবার একটু কাট কাট মারমার কথায় চলে যায় একদম। কারো পা আপনি আমাকে খাওয়ান, আপনার পা আমি কেন চাটবো? আমি আমারটা খাই, আমার বিবিকে যেটা হয় আমি সেটাই বলবো। পয়েন্টে আসেন, আপনারা আপনাদের পক্ষ থেকে বা কালকে একটা জিনিস খুব ভালোভাবে যাচ্ছিল যে ডিম মারার যে ব্যাপারটা, এটা আপনারাই তো শুরু করলেন। যখন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কোর্টে হাজিরা দিতে যাচ্ছে, জেলে ঢুকানো হচ্ছে, ভ্যানে ঢুকানো হচ্ছে পুলিশের, তখন তো আপনারা ডিম মারলেন। তার মানে আপনারা ডিম মারার প্রচলন শুরু করলেন। ওকে ফাইন। তো সেই জন্য আক্তারের গায়ে, তাসনিম জারার গায়ে, তাসনিম জারার গায়ে না, তাসনিম জারাকে গালি, মন খুলে গালি, আক্তারের গায়ে ডিম মারা। তো ডিম মারার প্রচলন তো আপনারা শুরু করছেন, তো এই জন্য আমরাও মারলাম। Okay fine. তো এমসির ঘরের এমসি জুলাই আগস্ট আন্দোলন যখন হয়, আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে কি সিসি ক্যামেরা আছে? নিঃসন্দেহে আছে। রোকেয়া হলের সামনে মেয়েরা যখন গেটের সামনে বৈশা এই জুলাই আগস্ট আন্দোলন ভাইদের সাথে দেশের স্বার্থে লাল সবুজের ভালোর জন্য বাংলাদেশের পক্ষে তারা যখন আন্দোলনে নেমে আসে রোকেয়া হলের মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ভাইয়া মনে নাই কোন আপুরে যেন, আমি জানি না তার নাম কি, কোন আপুরে যেন ছাত্রলীগ এরকম কষা লইয়ে পিটাইতেছে, এরকম ছবি পত্রিকায় আসছে, মনে পড়ে না? সেই সময় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে যারা মেয়েরা আন্দোলন করতেছিল, মিছিল করতেছিল, তাদের গায়েও কিন্তু ছাত্রলীগের পক্ষ থেকে ডিম মারা হয়েছিল। তো জুলাই আগস্ট আগে গেছে নাকি আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা জেলে আগে গেছে, কোনটা আগে? তার প্রচলন কারা শুরু করছে আগে? কথা বললে আটকাইতে মানে চিরা ফাইরা ভিতরে ঢুকে যাবে ভাইয়া। মানে হালার কি জানেন, আমি ক্যাচ ধরতে পারি, ছুটতে গেছে জাস্ট এমনি আর কি, এমনি নর্মালি আমি ক্রিকেট ভালো খেলি, ক্যাচ ধরতে পারি, যে শুরুতে জাস্ট এমনি হয়ে গেছে, কথার তালে ছিলাম এই জন্য, কিন্তু নর্মালি আমি এটা স্পষ্টভাবে ধরতে পারি, এটা চোখ বন্ধ করে ধরতে পারি, এই চোখ বন্ধ করে ধরছি, অসুবিধা নেই, আমি ক্যাচ ভালো ধরতে পারি। মানে কথা হচ্ছে কি জানেন, আওয়ামী লীগ যে গুলি করছে, ছাত্র জনতা খুন করছে, আলেম ওলামাদেরকে জেলের পর মাসের পর মাস খাটাইছে, পুলিশে মুখ চেপে ধরছিল, মনে নাই ছাত্রদের?
দেশের সম্পদ মানে দেশের অস্ত্র দিয়ে মানুষের বুকে, বাঙালির বুকে গুলি চালাইছে প্রশাসন দিয়ে, ছাত্রলীগের হাতে পিস্তল দিয়ে দিচ্ছে। এগুলো অন্যায় না? কি জন্য করছে? ক্ষমতায় থাকার জন্য করছে। বিগত দুই নির্বাচন ফেয়ার নির্বাচন করে নাই, পেশি শক্তির বলে প্রশাসন দিয়ে নিজস্ব লোকবল দিয়ে নির্বাচন আদায় করে নিছে। আপনি আপনার দাদারও ভোট দেওয়া হয়ে গেছে, অথচ আপনার দাদা পৃথিবীতে বেঁচে নাই। হয়েছে না? হয়েছে। কেন হয়েছে? ক্ষমতায় থাকার জন্য। তা ক্ষমতায় থাকার জন্য এরা মানুষ খুন করছে, গুম করছে, নির্যাতন করছে, আলেম ওলামাদের মাইক কেড়ে নিছে, কথা বলতে দেয় নাই। এগুলো কি অপরাধ না? এগুলো কি অন্যায় না? তো এগুলো তাদের কাছে এগুলো কোনো কিছু মনেই হয় না। সিম্পল। তারা 5ই আগস্টের পর বলবে তারা পুলিশ হত্যার বিচার চাবে। ওরা যে হত্যাকারী নিজেরা আগে করে গেছে, ওটা কোনো ব্যাপার না। ওই পলক সাহেব ফেসবুকে বলছিল যে এই যে গোলাগুলি যে ভিডিও যে ফেসবুকে ছড়ানো হয়, এটা তো ভায়োলেন্স, এগুলো আপনারা কেন অ্যালাউ করেন ফেসবুক টিমের কাছে? তো ফেসবুক তাদের কথা কেয়ার করে নাই। কি পরিমাণ বলদ মনে করেন একজন আইসিটি মন্ত্রী, সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা, দেশের মনে করেন যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের একজন সে মন্ত্রী না প্রতিমন্ত্রী, সে বলে যে গোলাগুলির ভিডিও যে আপনার এই যে চলতেছে, পাবলিক হচ্ছে, এটা ভায়োলেন্স, এটা তো কেন গোলাগুলির ভিডিও চলতেছে এটা ভায়োলেন্স, কিন্তু গোলাগুলি যে করা হয়েছে মানুষের বুকে এটা ভায়োলেন্স না, বলদ। তো এবার আসেন পয়েন্টে, যে এই যে আক্তার বলেন 18 সাল থেকে এদের কাছে আমি চলাফেরা করছি, বিভিন্ন নুরদের সাথে এরা আসতো না, এরা আসতো মানে ব্যাপারটা ওইভাবে না, মানে একসাথে তারা চলতো, একসাথে কণ্ঠস্বর চালাইছে এরা। এই সেই 18 সালের আওয়ামী লীগের আমল থেকে তারা নির্যাতিত। 18 সালে আওয়ামী লীগের শাসন আমল ছিল, সেইকালেই তোমরা তাদেরকে দমায় রাখতে পারো নাই, আটকায় রাখতে পারো নাই। তো এখন ডিম মেরা আটকায় রাখবা এত সহজ না। বঙ্গবন্ধু বলে গেছে না, আমাদেরকে দাবায় রাখতে পারবা না। তো ওই কথা এখন ওইটাই বললাম যে এদেরকে দাবায় রাখা যাবে না, আমাদেরকে দাবায় রাখা যাবে না ভাইয়া। গুলি জয় করে ফেলছে, ডিম জয় করা কি কোনো ব্যাপার নাকি?